আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে মেশিনটি সম্পর্কে জানবো, এই মেশিনটি সম্পর্কে যে বলবে তার সম্পর্কে জেনে নেই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে কথা বলবো দশ ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে।
দশ ইঞ্চি গ্রাইন্ডার। এটার কি কি কাজ?
এটার কাজ বিভিন্ন রকম। এটাতে আপনি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আটা, মশলা, বেসন, বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন।
মানে যত মশলা জাতীয় গুঁড়া করতে হয় বা ব্লেন্ড করতে হয় এটা এটা দিয়ে করতে পারবে।
জি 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 সব কিছু মেক করতে পারবেন।
তো এটা কত ঘোড়া মোটর প্রয়োজন এটা?
এটা আমরা এখন সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিচ্ছি, আপনি সাড়ে সাত ঘোড়া মোটরও দিতে পারবেন,
মানে যে যেভাবে ইউজ করতে চায়, তবে সাড়ে পাঁচ ঘোড়া হলে ভালো হয় নাকি?
যে যেভাবে নেয়। হ্যাঁ, এটা সাড়ে পাঁচ ঘোড়া, সাড়ে সাত ঘোড়া এটা ভালো হয়।
জি। এছাড়া হচ্ছে এটার মধ্যে আপনার এই যে এখানে কিভাবে কিভাবে আউটপুটটা বের হয় বা ইনপুটটা করতে হয় আমাদের একটু দেখাবেন?
এটা আমাদের হচ্ছে ইনপুটটা উপরে, হ্যাঁ উপরে, আউটপুটটা হবে এই সাইড দিয়ে। এটা হচ্ছে আউটপুট সাইড। আর ভিতরে পাটাটা দশ ইঞ্চি।
আর এখানে পাটাটা কত ইঞ্চি? দশ ইঞ্চি পাটা, বিশাল একটা পাটা।
জি, আপনি দেখলে বুঝতে পারবেন দশ ইঞ্চি পাটা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা পাটা। আর এটা কোন দেশের?
এটা made in China.
China machine.
জি,
জি, এটা হচ্ছে আপনার যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি কি করতে হবে বা কিভাবে এই মেশিনটা তারা নিতে পারবে?
এই মেশিনটা আমাদের সাথে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবে।
জি, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের ঢাকা শোরুম এয়ারপোর্টের পূর্ব পাশে, নর্দ্দাপাড়া বৈশাখীর মোড়। বগুড়া শোরুম শাহজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় অফিসে আসবে। আর এছাড়া যদি অনলাইনে আপনারা অর্ডার নেন সেক্ষেত্রে কিভাবে অর্ডারটা নেন?
জি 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 অনলাইনে অর্ডার নিলে আমাদের পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলায় মালটা পৌঁছে দেবো।
জি দর্শক, আপনারা যারা ভাবছেন এই ধরনের মেশিন নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া মেশিনে দেখতে পাচ্ছি বেল্ট আছে, এই বেল্টগুলো কি বেল্ট?
এই বেল্টগুলো বি বেল্ট।
বি বেল্ট, মোটা বেল্ট, দুইটা বেল্ট প্রয়োজন হয়।
জি জি জি
আর এটা কত কতটুকু কারেন্টের দরকার হয়, বিদ্যুতের দরকার হয়?
এটা হচ্ছে আমাদের যেটা সাড়ে পাঁচ ঘোড়া যেটা মোটর, ফোর কিলোওয়াট বিদ্যুৎ লাগবে। যেটা সাড়ে সাত ঘোড়া সেটা ফাইভ সিক্স কিলোওয়াট মোটর দিয়ে চলবে।
বাসাবাড়ির লাইনে যে কেউ ব্যবহার করতে পারবে সহজে।
জি, টু টোয়েন্টি ভোল্টের মধ্যে, হ্যাঁ টু টোয়েন্টি ভোল্টে চলবে।
যারা চাচ্ছে ছোটখাটোভাবে বিজনেস শুরু করতে তাদের জন্য।
হ্যাঁ, ক্ষুদ্রভাবে যারা প্রথম শুরু করতে চাচ্ছে তাদের জন্য এটা মেশিন বেটার, কিন্তু এটার প্রোডাকশন অনেক বেশি। হ্যাঁ, এটা পার আওয়ার প্রোডাকশন পাবেন হচ্ছে আপনি, যদি আপনি হলুদ মরিচ এগুলো করেন তাহলে পাবেন পঞ্চাশ থেকে ষাট কেজি।
এটার প্রোডাকশন কিরকমের?
আর যদি আটা, হ্যাঁ আটা, বেসন, ভুট্টা এগুলো করতে চান তাহলে আপনি একশো বিশ একশো চল্লিশ কেজি পর্যন্ত পার আওয়ার প্রোডাকশন পাবেন।
পঞ্চাশ থেকে ষাট কেজি। তার মানে এটার মধ্যে মশলাও করা যাবে এবং আটা ময়দা যেটা করা যায় ওটাও।
সব এভরিথিং করতে পারবেন, যেগুলো আপনার গুঁড়া করা দরকার সবগুলো এখানে করতে পারবেন। আটা, ময়দা, মশলা যাবতীয় সব কিছু।
এখানে দেখতে পাচ্ছি এটার আউটপুট বা এখান থেকে ইনপুট হবে, তাই না?
জি জি, এটা লাগানো ইজি, ঠিক আছে।
এটা টাইট করা ঢিল করার জন্য, তাই না?
জি জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় হওয়াতে আপনাদের সমস্যা হবে না। আর এছাড়া পাটাও অনেক বড়, যার কারণে খুব তাড়াতাড়ি প্রোডাকশনটা হয়।
জি জি।
এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে সরাসরি এসে মেশিনগুলো দেখতে পারবেন, নিজে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, যে কোনো মাধ্যমে নিতে পারবেন, সব ধরনের সুযোগ আছে।
জি।
তো আপনারা যারা এই মেশিনটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।